আমার হাজবেন্ড না থাকলে আমার বাচ্চাদের কি হবে? কারণ আমার হাজবেন্ড বাচ্চাদেরকে এত টেক কেয়ার করে। আর আমার বাচ্চারা মানে সানভি সারফরাজ তো ড্যাডি বলতে অজ্ঞান, সারাক্ষণ ড্যাডি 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 ড্যাডি। আমার সারফরাজ মানে কি বলবো, মানে ধরেন ও যদি রাতে 3টায় ঘুম থেকে উঠে যদি পানিও খায় ড্যাডি খাওয়াবে, সবকিছু ড্যাডি করবে, ন্যাপি চেঞ্জ করবে ড্যাডি।
সারফারাজ, তুমি কাকে বেশি ভালোবাসো, মাম্মি আর ড্যাডি?
ড্যাডি।
ড্যাডি? মাম্মিকে ভালোবাসো না?
ছোট্ট সরফরাজ বাবা বলতেই যে পাগল, ভিডিও কলে বাবাকে দেখে কান্নায় ভেঙে পড়েছে সরফরাজ। এ এক অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা। মাত্র একটিবার বাবাকে দেখার জন্য ছটফট করছে ছোট্ট সরফরাজ। আইসিইউতে 3 দিন যাবৎ তনির স্বামী কোনো সাড়া দিচ্ছেন না, আর এদিকে বাবার জন্য ছেলে মেয়ে অঝরে কাঁদছে। এত ছোট্ট বয়সে বাবাকে হারাতে চায় না সরফরাজ। এদিকে তনি তার স্বামীর জন্য সকলের কাছে দোয়া চেয়েছেন। তিনি সাংবাদিকদের জানিয়েছেন তার স্বামীর কন্ডিশন খুবই আশঙ্কাজনক।